বাংলাদেশ জাতীয় দলের পেসার rubel hossain এর ব্যক্তিগত জীবন নিয়ে অনেকেই হাস্যরস করেন, কখনো সেটা মাঠে, আবারও কখনো বা সামাজিক যোগাযোগ মাধ্যমের পাতায়। যদিও rubel এসব নিয়ে কখনোই তিক্ততা প্রকাশ করেনি। তবে পাঁচই মার্চ মঙ্গলবার যেটা ঘটল তাতে চুপ থাকতে পারেনি উনত্রিশ বছর বয়সী এই পেসার। মঙ্গলবার ভোরের দিকে করাচির একটি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন মোহাম্মদ আমিরের মা। পাকিস্তানের তারকা এই পেসারের মায়ের মৃত্যুতে শোক প্রকাশ করেছে তার সতীর্থদের থেকে শুরু করে সমর্থকরাও। এই তালিকায় রয়েছেন আমিরের বন্ধু বাংলাদেশি পেসার rubel hossain ও। সামাজিক যোগাযোগের মাধ্যম ফেসবুকে দেওয়া পোস্টে গভীর শোক জানিয়ে rubel লিখেছেন, পাকিস্তান ক্রিকেট দলের তারকা পেসার মোহাম্মদ আমির তার মা ইন্তেকাল করেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ আপনি ওনাকে জান্নাত নসিব করুন, আমিন। হে আল্লাহ, আপনি বাংলাদেশের তথা সমস্ত দেশের অসুস্থ ভাই বোনদের সুস্থতা দান করুন, আমিন। rubel এর এমন পোস্টের পরেই শুরু হয় তুমুল আলোচনা সমালোচনা। অনেকেই rubel কে নিয়ে বাজে মন্তব্যও করেন, এমনকি ডানহাতি বাংলাদেশি পেসারকে রাজাকার বলেও দেখা যায়। পোস্টটিতে শাহরিয়ার কবির ইমন নামে একজন লেখেন, কত দেশের কত ক্রিকেটারের মা বাবা মারা যাচ্ছে, কই তাদের নিয়ে তো কোনো পোস্ট দেখলাম না, শুধু পাকিস্তানের বেলায় কেন? তাহলে কি আমরা ধরে নিব আপনি পাকিস্তানি? যদিও এই সমালোচনাকারীদের সবাইকে পাল্টা জবাব দিতে থাকেন rubel এর অনুসারীরা, তাতেও কাজ হচ্ছিল না। শেষ পর্যন্ত ক্ষুব্ধ rubel নিজেই আরেকটি পোস্ট করেন ফেসবুকে, যেখানে তিনি আমিরের সঙ্গে তার বন্ধুত্ব কিভাবে হয়েছে তার বর্ণনা দিয়েছেন। একই সঙ্গে সামাজিক যোগাযোগের মাধ্যমে বিদ্বেষ প্রচারে আক্ষেপ প্রকাশ করেছেন। এই পোস্টে rubel লিখেছেন, পাকিস্তান ক্রিকেট দলের পেসার মোহাম্মদ আমিরের মায়ের মৃত্যু নিয়ে আমি ফেসবুকে পোস্ট দেওয়ায় অনেকেই দেখলাম ব্যাপারটা খারাপভাবে নিয়েছেন। আমিরের সাথে দুই হাজার সাত সাল থেকে আমার পরিচয়। আমরা একসাথে অনূর্ধ্ব উনিশে খেলেছিলাম। দেশের বাইরের কাছের বন্ধুদের মধ্যে অন্যতম সে। এজন্যই তার মায়ের জন্য দোয়া চেয়ে পোস্ট দিয়েছিলাম। তাছাড়া কারো মৃত্যুতে শোক প্রকাশ করাতে ভুল কোথায় আমি জানি না। তবে ইদানিং লক্ষ্য করা যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা অন্যের প্রতি বিদ্বেষ প্রচারই বেশি আগ্রহী। মুসলিম হিসেবে এটি কোনোভাবেই কাম্য নয়।